আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও আরেকটি নতুন মেডিসিনের রিভিউ নিয়ে আসলাম, সেটি হলো Folison 5mg tablet. এর জেনেরিক উপাদান হলো ফলিক অ্যাসিড। এই Folison ট্যাবলেটটি বাজারজাত করেছে জেসন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আলোচনা করব এই Folison 5mg ট্যাবলেটটি যেসব রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এর সেবনের নিয়ম কি, গর্ভবতী মায়েরা সেবন করতে পারবে কিনা এবং তার পার্শ্ব প্রতিক্রিয়া কি, এসব সম্পর্কে আলোচনা করব। Folison 5mg ট্যাবলেটটি সাধারণত এটি ফলিক অ্যাসিড। এই ফলিক অ্যাসিড বাজারে ক্যাপসুল আকারে পাওয়া যায়। যেসব সমস্যার ক্ষেত্রে এই ফলিক অ্যাসিড 5mg ট্যাবলেটটি ব্যবহার করা হয়, সাধারণত রক্ত স্বল্পতা বা মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া এই ধরনের সমস্যা দেখা দিলে ফলিক অ্যাসিড খুবই কার্যকারী হয়ে থাকে। মহিলা বা শিশুরা রক্ত স্বল্পতায় ভুগলে অথবা গর্ভ অবস্থায় মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া হয়ে থাকলে এই ধরনের সমস্যার ক্ষেত্রে ফলিক অ্যাসিড খুবই কার্যকারী। মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া হলো ভিটামিনের অভাবে এই রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় এই ফলিক অ্যাসিড ট্যাবলেটটি সেবন করলে শিশুর শারীরিক বৃদ্ধি এবং মেধা বিকাশ এবং জন্মগত ত্রুটি এই ধরনের সমস্যা দূর করবে। অথবা যেসব মহিলা এবং বাচ্চারা রক্ত স্বল্পতায় ভুগে থাকে, এই সব রক্ত স্বল্পতা দূর করে এই ফলিক অ্যাসিড 5mg ট্যাবলেটটি। এবং থ্যালাসেমিয়া রোগীরা এই ফলিক অ্যাসিড ট্যাবলেটটি সেবন করতে পারবেন। থ্যালাসেমিয়া রোগীদের ক্ষেত্রে এই ফলিক অ্যাসিডটি খুবই কার্যকারী হয়ে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া, এই Folison 5mg ট্যাবলেটটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে গর্ভবতী মায়েরা অথবা দুগ্ধদানকারী মায়েরা এই Folison 5mg ট্যাবলেটটি সেবন করতে পারবে। এটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখনও দেখা দেয়নি। সেবনের নিয়ম হলো একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার সেবন করতে পারবেন। Folison 5mg ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই কোনো রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনি নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।